ভাই।
জি।
ভাই, আমারে 10 টাকার ভর্তা খিচুড়ি দেন তো ভাই।
এলেন, বিসমিল্লাহ করেন, এটাই 10 টাকা।
কি কন, দিয়া দিছেন?
হ্যাঁ।
আপনার লস হইব না?
না, আল্লাহর রহমতে লস হইব না।
আসলেই লস হইব না?
আমি বিক্রি করি, আমার লস হয় না। 12 বছর আমি লস দিতে পারবো না।
খিচুড়ি খায় কি আমি আবার অসুস্থ হয়ে যাব নাকি?
আপনি জনগণকে জিজ্ঞেস করেন যারা খায় প্রতিদিন 12 বছর ধরে।
আচ্ছা, কি কি দিছেন একটু বলেন তো?
এটার মধ্যে ভর্তা, খিচুড়ি।
দর্শক, অবাক করা কাণ্ড, দেখুন কোথায় আসলাম, যেখানে 10 টাকায়ও খিচুড়ি পাওয়া যায়। দেখুন এই খিচুড়ি খাওয়ার জন্য, এই খিচুড়ি বেশি খায় মাদ্রাসার যারা ছাত্র, তারা দেখুন কি পরিমাণ মাদ্রাসা ছাত্র। ভাই, বড় ভাই, এই যে খিচুড়িটা দিলেন, এই খিচুড়ি কি সবসময় আপনার কাছে পাওয়া যায়?
প্রতিদিনই পাওয়া যায়, হয়তো সপ্তাহে দুই একদিন মিস হইতে পারে।
মিস হইতে পারে। আচ্ছা, এই চালটা কি চাল, এটা একটু বলেন তো?
পোলার চাল ভাঙ্গা।
হ্যাঁ?
পোলার চাল ভাঙ্গা।
ভাঙ্গা পোলার চাল।
ভাঙ্গা পোলার চাল।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে বলেন এই প্লেটটা, যে 10 টাকা প্লেটটা আর কত টাকার আছে একটু বলেন।
অনেক দামি দামি আছে।
মানে চাইলে 20 টাকার নিতে পারে।
20 টাকা আছে, 50 টাকা আছে, 80 টাকা আছে, ডিম দিয়া 30 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সবকিছুই আছে না?
হ্যাঁ।
আর এই যে ভর্তাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিসের ভর্তা?
এটা হলো মুসুরির ডাল আর শুকনা মরিচ, সরিষার তেল, লবণ, বাস।
মসুর ডাল, শুকনো মরিচ, লবণ। মানে তাহলে তো ভর্তা সেই হইব না?
এটা জনগণ বলতে পারবো ভাই, আমি বলুম।